পূজাকে কেন্দ্র করে যদি কেউ অপপ্রচার, গুজব ছড়ানো, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি কিংবা সরাসরি পূজা মণ্ডপে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার বেলা 11:30টায় জেলা পুলিশ সুপারের কনফারেন্স রুমে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন যশোরের পুলিশ সুপার রওনক জাহান। এসপি রওনক জাহান জানান, যশোর জেলার 706টি পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিতে 4টি সেক্টরে স্ট্রাইকিং টিম গঠন করা হয়েছে।
যে 706টি পূজা মণ্ডপ রয়েছে সেই মণ্ডপগুলিকে আমরা মূলত চারটে সেক্টরে ভাগ করেছি শুরুতে। সেই সেক্টরগুলিকে আবার আমরা একটা স্ট্রাইকিং টিম সেটাকে সারাক্ষণ মনিটর করবে, যে গুরুত্বপূর্ণ কোনো ইন্টেলিজেন্স যদি থাকে সেগুলোর ভিত্তিতে তারা করবে, এবং যে থানার তদারকি টিম থাকবে নয়টা, তারা হচ্ছে সার্বক্ষণিকভাবে এগুলো তদারকি করবে। আমরা এক্ষেত্রে হচ্ছে আমাদের মোবাইল থাকবে হচ্ছে 40টি এবং হোন্ডা মোবাইল, আমরা মোটরসাইকেল মোবাইলের ব্যবস্থা রেখেছি এবার 172টি। পাশাপাশি আমরা জানেন যে সার্বক্ষণিক যোগাযোগের জন্য আমাদের নানা ধরনের কমিউনিকেশন সিস্টেম আছে। এটার সঙ্গে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, যেন আমরা যে মন্দির ভিত্তিক যে যে সমস্ত বিষয় আমাদের অফিসাররা তদারকি করবেন সেগুলো যেন আমরা সার্বক্ষণিক দেখতে পাই গুজব, সেটার ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করছি। এবং এ ব্যাপারে আপনাদের সহযোগিতাই আমাদের সবচেয়ে কাম্য, কারণ আপনাদের কাছে এই ধরনের তথ্য আসে। এবং এটা আপনারা জানেন যে আমাদের সাইবার পেট্রোল করার জন্য গ্রুপ রয়েছে, এবং কোনো গুজব যদি আমাদের কাছে আপনারা দ্রুত পৌঁছাতে পারেন, আপনাদের পাশাপাশি আমরাও কিন্তু সেটা হচ্ছে আসলে ওটা কিভাবে তৈরি করা হয়েছে, কোন জায়গা থেকে সেটার ডিস্ট্রিবিউশনটা হচ্ছে, শেয়ারিংটা হচ্ছে, সেগুলো আমরা রোধ করে কিন্তু আমরা এই ধরনের ছোটখাটো ঘটনা নিয়ে যেন দেশব্যাপী আমরা জানি যে এরকম কোনো কিছু ঘটলে নিমেষেই সেটা ছড়িয়ে পড়ে, এবং যেহেতু একটা ধর্মীয় অনুভূতির বিষয়, সেটা সাধারণ মানুষ সহজেই হচ্ছে এর দ্বারা হচ্ছে প্রভাবিত হয়। তো এই ধরনের ঘটনার জন্য না ঘটে এই ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি।
মতবিনিময় সভায় জেলা পুলিশের সাম্প্রতিক সাফল্যও তুলে ধরেন এসপি রওনক জাহান।
যে মনিরামপুর থানায় বাবা কর্তৃক তার যে কন্যাকে হত্যা, সেটাই আমাদের মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে। তো আপনারা জানেন যে এটা অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। সেটা হচ্ছে যে আসলে দারিদ্র্যের কারণেই যে শিশু মেয়েটি সে রুটি চুরি করেছিল, এবং সেই রুটি চুরির ঘটনাটা জানতে পেরে তার যে বাবা, যিনি পেশায় একজন ইমাম, তিনি হচ্ছে তার অনার সম্ভবত বিঘ্নিত হয়। উনি সেটাকে মনে করেছেন যে তার মেয়ের কারণে তার সম্মানহানি হয়েছে, এবং এ কারণেই তার যে প্রচন্ড রাগ এবং ক্ষোভ থেকেই তিনি এই হত্যাকাণ্ডটা ঘটান। তো সেই ঘটনাটা আমাদের যে সংশ্লিষ্ট সার্কেল অফিসার এবং সরাসরি অফিসার ইনচার্জ যে একদম কন্টিনিউয়াস যে আমাদের মনিটরিং, আমাদের যে ডিটেকশনটা, এটা অত্যন্ত চমৎকার ডিটেকশন, যেটা আমাদের আইজি মহোদয় স্যারও হচ্ছে আমাদেরকে সেটার জন্য অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের গত মাসে একটা স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল এবং আমরা তখন থেকেই আশঙ্কা করেছিলাম যে এটা হয়তো চাকরিচ্যুত যে পুলিশ বা ইউনিফর্ম অন্য কোনো বাহিনীর সদস্যদের দ্বারা হয়েছে, আমরা আশঙ্কা করছিলাম, বা এই ধরনের পার্সোনাইজেশন করে বা ছদ্মবেশী এই ধরনের কোনো দ্বারা হয়েছে। এবং রিসেন্টলি আমরা হচ্ছে
পরিশেষে তিনি সকলের প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রেখে সরকারি নির্দেশনা যথাযথভাবে পালন করে শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা উদযাপনের আহ্বান জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অতিরিক্ত পুলিশ সুপার আবুল বাশার। আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার রুহুল আমিন, অতিরিক্ত পুলিশ সুপার আহসান হাবিব, ডিবির OC Manjurul Haque Bhuiyan, traffic inspector Mahfuzur Rahman, Kazi Saima, Ratdin news.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।